আপনারা বাড়িতে বা দোকানের মধ্যে যদি ইলেকট্রিসিটি কানেকশন নেন, কি কি কাগজ দিতে হইব, কিতা কিতা ডকুমেন্ট লাগবে, নতুন মিটার কি লাগাইতে হইব কি না, আর আমি যে ফাইন করি কত টাকা আমি লাস্ট অব্দি ফাইনের টাকা রাখি, আর কিল্লিগা আমি আজকে এত পরিমাণে বারবার বিরিয়ানি খাইতেছিলাম, আর কিল্লিগা আমার ফোনটা এমনভাবে বারবার পড়তাসলো আজকে জিমের মধ্যে, এটা দেখুন লিগা পুরো ভিডিও লাস্ট অব্দি দেখতে হবে, পুরো ভিডিও দেখো মজা পাইবা, সেরা vlog.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদম সে আছি। হর হর মহাদেব। সবাই সকালবেলা হয়ে গেছে গা, আর আজকে সকালবেলা হয়ে গেছে গা, তো আমি তাড়াতাড়ি বাইরে গেছি ঘর থেকে, কারণ কিছু খাইছিলাম না, কারণ কালকে গ্রহণ আসছিল, তো আমি বাড়ির মধ্যে কিছু রান্না করছিলাম না, রাত্রেবেলা একটু রান্না করছিলাম। তো সকালবেলা বাইরে এসে গেছে একটা বিরিয়ানি খাইতে। ভাই আমার এখন নতুন একটা বিরিয়ানি নিয়ে এসে কি একটা অবসেশন, কিছু হইলেই আইসেরা বিরিয়ানি খাইলাই, ঠিক আছে, মানে এত সেরা লাগে, আর মনে মনে ভাবি কি তাছে হইব জিম করে সেরা, ঠিক আছে। তো বিরিয়ানি টিরিয়ানি খাই সেরা সকালবেলা হইছে, আমি একদম খাইটাই রেডি হয়েছে তারপর যেতেছিলাম অফিসের দিকে, কারণ আজকে আমার অনেক কাজ আছিল। যাই হোক, আজকে আমার কোনো বাইরে কাজ নাই, কারণ আমি আজকে থেকে প্রথম থেকে ভাবতে রাখছিলাম আজকে বাইরে যেতাম না, কারণ বাইরে যায় সেটা ভিতরের মানে অফিসের অফিসিয়াল যত কাজ আছে সব আটকে রেছিল। আর দেখতে দেখতে ভাই ফোন আয় পড়ছে, ভাই এই শয়তানের বাক্সটা যে কেমনে যে বাজে ভাই, নন স্টপ এই শয়তানের বাক্সটা নন স্টপ আমার কানের মধ্যে থাকে। ভাই রে ভাই, এত কনজিউমার ফোন করে, ইটা গেছে গা, আমার স্টাফ এইটা নাই, এই সেই, এইখানে কল লাগবো, এখানে এটা লাগবো, এখানে এটা নাই, মানে আমি লিটারেলি পাগল হয়ে যাচ্ছি। আমি আর অর্ধেক সময় তো আমার ফোনেই জায়গা ভাই, মানে স্টাফরে বুঝাইতে বুঝাইতে, তারপরে কনজিউমারে বুঝাইতে বুঝাইতে এত পরিমাণে ফোন ব্লক করতে পর্যন্ত শান্তি নাই, ঠিক আছে। যাই হোক, যেটাই হোক, এটা তো আমার কাজ, এটা আমার করতে হবে, ঠিক আছে। চব্বিশ ঘন্টা আমার ফোন অন থাকে, যে সময় যে ফোন করে সবসময় পায়। তো এইসব ফোন টোন শেষ করে সেরা তারপরে সোজা গেলাম গো অফিসের দিকে। হাইটার আজকে একটু রৌদ্রটা অনেক বেশি আসছিল ভাই, প্রচুর পরিমাণে রৌদ্র ভাই এখন। তো গেলাম গো আমি প্রথমে কন্ট্রোল রুমে, কন্ট্রোল রুমে যাই সেটা দেখছি সব কিছু ঠিক আছে কি না, এখানে দেখতেছিলাম। আর সামনে দেখি আমার দুজন স্টাফ তিলথইর এখানে আসিল, তো তারা জিজ্ঞেস করতেছিল স্যার কেমন আছেন, কই এসে তারা লোক অনেকক্ষণ কথাবার্তা কইলাম, কারণ তার লোক অনেকদিন পরে পরে দেখা হয়, ঠিক আছে। তো তার লোক কথাবার্তা কয়ে সেরা তারপরে গেলাম গো আমি সোজা সার্ভার রুমে। ভাই রৌদ্র পিছনে দেখছেন কি তার তাপ ভাই, সেই পরিমাণে। তো গেলাম গো দেরি না করে সেরা সার্ভার রুমে, আর গেছি পরেই দেখলাম যে আমি যে কালকে ফাইন করে আসলাম, এটার তাইনের ইয়েটা নিতে আইছে, মানে ফাইনটা দিব, ঠিক আছে, এটা নিয়ে এসে ডিসকাস করতে আইছে। তো তাইনে কইতাছিল যে তাইনের কত প্রবলেম আছে কি তা কি না, ঠিক আছে। আর যেহেতু আমিও আমার কাজ করতেছি, তাইনও তাইনের কাজ করতেই আইছে, ঠিক আছে। তো আমি আমার যতটুকু পারি, আমার যতটুকু সম্ভব এতটুকুটা বুঝা সেরা, যাতে ডিপার্টমেন্টেরও লস না হয়, আমি আমার নিজের রিস্ক নিয়ে সেরা একদম যা কম ফাইন হয়, মানে আমি যতটুকু পারি এতটুকু আমি সবসময় রাখি, কারণ আমি চাই না যে আমার লেগে যাতে কোনো একটা গরিবের কষ্ট হোক বা কোনো প্রবলেম হোক, ঠিক আছে। তো আমি আমার তরফ থেকে যত পারি আমি আমার হান্ড্রেড পার্সেন্ট না, আমি আমার টু হান্ড্রেড পার্সেন্ট দিই, কারণ এখন পর্যন্ত যতজন আইছে এটা আমি একদম কনফার্ম করে সেটা কইতে পারুম, যতজন আমার সাথে আইছে, যতজন আমার লোক কথা কইছে, তারা নিশ্চয়ই বুঝছে আমি কেমন মানুষ, আমি কীরকমভাবে মানুষের হেল্প করতে যাই, ঠিক আছে। এটা যতক্ষণ না পর্যন্ত তোমরা ফিজিক্যালি এসে দেখা করবো ততক্ষণ পর্যন্ত জীবনও বুঝতে না। তো আমি আমার হেল্প করে সেটা একদম সব কিছু শেষ টেস করে দিলাম। তারপরে আরও অনেকজন আইছিল এখানে কল লেখাইতে যে কোন জায়গার জানি প্রবলেম আছিল, তো ওই জায়গার কল আমি সব কিছু দেখলাম, শুনলাম, তারপরে আমি আমার স্টাফরা জানাইলাম কোন জায়গাতে প্রবলেম আছে, কোন কোন জায়গাতে যাইতে হইব।
তো এসব শেষ করে সেটা তারপর তারা দুজনের এখান থেকে আমি বিদায় করলাম। তারপর আরও অনেক কনজিউমার আছিল, ওটি দেখতে দেখতে তারপর একটু চা খাই লাইলাম, মাসি এনে দিছিল চা আর ক্রিম বন। তো চা খাইতে খাইতে আবার একটু কাজ করে লাইলাম এখানে। আর মিডলে মিডলে তো এত কনজিউমার আয়ে ভাই, ভিডিও করানোর কোনো সময় নাই, এত পরিমাণে আয়ে, মানে আমি কি করুম, মানে কাজ তো আমার মেইন হইছে এইটা, ঠিক আছে না? তো আমি অফিসের কাজের ভিতরে মেইন ফোকাস রাখি। তো যতজন কনজিউমার আছে সবাই কথাবার্তা কইলাম, তারপর তারপর তারা দুজন আইলো, তারা বাড়ির মধ্যে ঘরের কনজিউমার, মানে তারা ডোমেস্টিক লাইন লাগে, ঠিক আছে? তো ডোমেস্টিক লাইন লাগাইতে কি কি লাগে, কি কি জিনিস লাগে, এটি আর একটু পরে একদম পুরো ইলাবোরেট করে সেটা একদম সব কুমু কেমনে নামাইতে পারবা, ডোমেস্টিক হোক বা কমার্শিয়াল হোক, ঠিক আছে? তারপর দেখলাম জানলা দিয়ে এসে হঠাৎ করে একটা ট্রান্সফর্মার উঠেছে। তো আমি লগে লগে যাই সেটা দেখলাম যে এটা কই যাইবো কিতা সব কিছু আসল বিষয় সব কিছু জানলাম। তো অনেক এখান থেকে কন্ট্রাক্টর বাবুর থেকে জানতে পারলাম যে এই একশো কেবি ট্রান্সফর্মারটা আজকে সকালবেলা চামটিলা নষ্ট হয়েছিল। তো এই কন্ট্রাক্টর বাবু এখানে তুলতেছে নতুন একটা একশো কেবি হান্ড্রেড কেবি ট্রান্সফর্মার। তো এই ট্রান্সফর্মারটা যাইবো চামটিলা, যাতে কোনো প্রবলেম না হয়, সবাই যাতে পাওয়ার ভালোভাবে পায়। তারপরে এখানে আরেকজন আয়া বসছিল কানেকশনের লিগা, আর এখানে আরও টেম্পোরারি কানেকশন টানেকশন আসলো, অনেক কিছু আসলো। তো সব কিছু এটি দেখতে আসলাম, কারণ একদিনে ভাই কত অনেক রকমের কনজিউমার আয়, অনেক জিনিস আছে, নাম চেঞ্জ আছে, হাজার হাজার জিনিস আছে ভাই। প্রত্যেক দিন নতুন নতুন কনজিউমারের নতুন নতুন প্রবলেম আয়, তো সব কিছু নতুন নতুন একদম সলভ করি। মানে এত এত মানুষ আয়ে ভাই, কি কমু, একদম সব সলভ করি। সলভ করে সেটা তারপর এখন আবার একটু চা খাইতে ইচ্ছা করতেছিল, মাসির কাছে আবার চা এনে দিত, মাসি আবার চা এনে দিছে। এখানে আমি কম্পিউটার কাজ করতে আসলাম। তারপর এখানে দেখতে দেখতে আয়া পড়ছে আরেকজন, যারা আমি ফাইন করছিলাম। এর আগের বার তো আমি মিনিমাম মনে হয় আটটা না জানি এগারোটা ফাইন করছিলাম। তো আস্তে আস্তে করে সেরকম সবাই কয়েকদিন পরে পরে আয়, আমি ডেট দিয়ে দিই যে এত দিনের ভিতরে আইতেইব। তো তাইনের আমি কইলাম, তারপর তাইনেও আইলো, আয় সেরা তাইনের সব প্রবলেম কইলো। তারপরে তাইনের লাগছিল যে তাইনে যে আসলে ভুল করছে, কারণ হুক জ্বলানি তো পাপ, ঠিক আছে না? যে সময় আমি যাই এই সময় তো আমার ফাইন করতেই হইব, এবার অল্প হোক বা বেশি হোক যেটাই হোক, এটা তো আমার ফাইন করতে হইব। তো আমি যে সময় তারা বাড়িতে যে গেলে যাই সেটা যেটা ফাইন করছি তত তো রাখি না, মানে আমি আমার তরফ থেকে একটু যাতে কমাই দিই, যাতে কোনো প্রবলেম না হোক। দেখেন সবাই তো লাইফে সবাই ভুল করে, এরকম কেউ না যারা যে ভুল করে না, ভুল করে, বাট আমার মতো একটা সেকেন্ড চান্স দেওয়ার দরকার। তার লিগে আমি আমার মতো করে সেটা সব কিছু দেখে সেটা একদম কমে ছাড়া দিই, ঠিক আছে? তারপরে দেখতে দেখতে মানে এত পরিমাণে কনজিউমার আসলো, আমি ভাই ভুলে গেছিলাম খাওয়ার কথা। তারপর চারটা বাজে গেছিলো গা, চারটা সাড়ে চারটার সময় যাই সেটা আবার খাই লাইছি বিরিয়ানি। ভাই আমার যে বিরিয়ানি নিয়ে সেটা কিন্তু অবসেশন, আমি শুধু এখন বিরিয়ানি খাই। আর খাইতে খাইতে এটাই ভাবতেছি আমার জিম ট্রেনার যদি আমার ভিডিওটা দেয় তাহলে তো শেষ ভাই, আমার কোনো লাভ হইতো না জিম করে সেটা। এই জিম করে সেটা কি ফায়দা, ডেলি যদি আমার বিরিয়ানি মাংস এরকমভাবে মারতে দিও লাগতেছে, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে আমার রিসেন্ট একটা ফেভারিট ড্রিঙ্ক ভাই, এতটা টেস্টি, কিন্তু এটার থেকে আরও বেশি টেস্টি হয়েছে ইয়েলো কালারের যেটা, যেটা তোমরা প্রথম দিন দেখাইছিলাম, ঠিক আছে? তারপর এখান থেকে গেলাম ইঞ্জিনিয়ারিং সেকশন আমার রুমটার মধ্যে। এখানে যাওয়ার আগে আমি একটা ড্রিঙ্ক লয়ে নিছিলাম, কারণ এটা অনেক সেরা এনার্জি দেয়, এটা একটা ইলেকট্রোলাইটের মতন, ঠিক আছে? একদম ইনস্ট্যান্ট এনার্জি পায় বা একদম ফ্লেভারও খুব সেরা আসলো। তো এখানে যাই সেটা দেখলাম আমার আরেকটা একটা নোটিশ দিয়ে দিছিল এখানে। তো এই নোটিশটা আমি এখন দেখুম, ডাকে খামু, খাই এসে তারপর নোটিশটা পড়ুম। আর এটা ভাই সেরা, একদম সেরা, দশ টাকা দিয়ে একদম ওয়ার্থ it ভাই, সবাই ট্রাই করবা। তারপরে আইসে ওখানে মেইন জিনিস, এটা হইছে মানে সার্ভিস কানেকশন লাগাইতে কি কি লাগে, ঠিক আছে? আপনার আর আধার কার্ডের একটা জেরক্স লাগবো, আপনার নামের পর্চা থাকতে হইব, বা আপনার নামের একটা রেশন কার্ড থাকতে হইব, ঠিক আছে? পর্চা বা রেশন কার্ড ছাড়া কিন্তু এখানে সার্ভিস কানেকশন হয় না। যদি আপনি সার্ভিস কানেকশন লাগাইতে চান নিজের বাড়িতে, পর্চার কাগজ লাগবো আপনার নামে বা রেশন কার্ড লাগবো আপনার নামে, তাইলেই আপনি যাই সেটা পর্চা পাবেন। এটা তারপর একটা লিগ্যাল ভেরিফিকেশন লেগে একটা আধার কার্ড লাগবো বা প্যান কার্ড বা আইডি কার্ড লাগবো, তারপরে পাশের বাড়ির একটা বিল লাগবো আর আপনার একটা ফটো লাগবো, ঠিক আছে? তারপরে আপনি মানে লিগালি অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে ডোমেস্টিকের লিগা। আর কমার্শিয়ালের লিগা, কমার্শিয়াল মানে হচ্ছে যত দোকান টোকান আছে এটির লিগা যদি আপনারা সার্ভিস নিতে চান সব কিছু সেম লাগবো, শুধু একটা নতুন জিনিস লাগবো, এটা হচ্ছে এটার কয় ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স মানে কি, আপনি যে দোকানদারি করবেন এটা লিগা একটা লাইসেন্স লাগবো, ট্রেড লাইসেন্স, যেটার লিগা এটা মানে সরকার থেকে একটা পারমিশন দেয় আর কি। তো ওই ট্রেড লাইসেন্সটাও লাগে আপনারা কমার্শিয়ালের লিগা, যদি কমার্শিয়াল লাইনের লিগা অ্যাপ্লাই করতে চান।
আর আপনি যাই কানেকশন নেন না কেরে, এবার হোক কমার্শিয়াল বা ডোমেস্টিক, এটা কিন্তু নতুন মিটার দিয়ে সেরে ইনস্টল হইব, ঠিক আছে? নতুন মিটার দিয়ে সেরেই আমরা নিউ কানেকশন অ্যাপ্লাই করি। তারপর।
তো দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছিলো, তারপরে বাড়িতে আইলাম, বাড়িতে এসে একটা এনার্জি ড্রিঙ্ক মারলাম, মাইরে সেরে গেলাম গা জিম করতে। ভাই ওই তো আজকে যে কতবার যে মোবাইলটা পড়ছে ভাই, রেকর্ড করানো জানা কিন্তু বহুত কষ্ট ভাই। এই ভাইয়ে ভুলে মানে পাল দিয়ে সেটা লাড়া দিছিল আর পড়ে গেছে ফট করে সেটা। তারপরে আমি আরেকবার মোবাইল সেট টেট করে গেছিলাম, তারপরে এখানে একটা একজন আসিল যেখানে বুঝছে ফট করে সেটা আবার মোবাইলটা পড়ে গেছে, তাই তাই আবার সেট টেট করে দিল সব কিছু। তারপরে আমি আবার এখানে আমার এক্সারসাইজ করতেছিলাম। আর আজকে আমার জিমের মধ্যে আসলো চেস্ট ডে। ভাই সবাই এরকম সেরাভাবে ওয়ার্কআউট করো দেড় দুই ঘন্টা, মানে প্রোগ্রেসিভ হইব, আস্তে আস্তে হইব, বাট অনেক প্রোগ্রেসিভ হইব, ঠিক আছে? তো সব কিছু করে সেটা তারপর আবার বাড়িতে গেলাম গা, যাই সেটা আজকে আমার আবার ফেভারিট ভাই, তোমরা সবাই জানো আমার ফেভারিট কিতা, এটা হচ্ছে ডিম। তো আমি আজকে আবার যাই সেটা ডিম রান্না করতেছিলাম, এতটা সেরা হয়েছে ভাই কিতা সেইভাবে রাঁধছি একদম ডিমের তরকারিটা। আর তোমরা কইতাছি এত সাপোর্ট করার লিগা thank you, কারণ সারাদিন এসব করে সেটা আবার ভিডিও এডিট করার একদমই ইচ্ছা করে না, এত পরিমাণে টায়ার্ডনেস লাগে মানে কি কমু। তারপরও তোমরা লিগা একমাত্র আমি সবসময় এরকমভাবে যতই টায়ার্ড থাকি না কি লিগা আয় সেরা লাস্টে আমি ভিডিও টিডিও এডিট করি, যতই পরিশ্রম থাকি না কি লিগা ডেলি ব্লগ হইতেছে, ঠিক আছে? তখন আমি পড়ছি এনে খাইতে, আর এখানে একটু আলু সিদ্ধ আসিল আর ডিমের তরকারি আসিল। প্রথমে একটু টেস্ট করতেছিলাম, আমি সবসময় আগে টেস্ট করে দেখি যে কীরকম হয় কীরকম না হয়। ভাই খায় তো দেখি কিতা সেই আমি রাঁধছি মানে কি একদম সেই সেই সেক্সি হয়েছে ভাই। তো এটা খাইটাই যাচ্ছি। আর এটাই আসলে আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা ভালো লাগছে, যেরকম ভাবে সাপোর্ট করতেছো এরকম ভাবে সাপোর্ট করতে থাকো। দেখতে দেখতে একদম পঞ্চাশ নম্বর ব্লগের কাছাকাছি আই পড়ছি, মানে একশো ব্লগের টার্গেট আছে আর পঞ্চাশ ব্লগ I পড়তেছে, এরকম ভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? তোমরা লোক দেখা হইব কালকে ছটার সময়। Tata, bye bye.